ও বাইরে ভাই, আপডেট আসার সাথে সাথে আমাকে ভিআইপি বক্সে দিয়ে দিছে গাড়ি না। এন্ড গাইস কি সেরা সেরা ইমোট গাইস। এন্ড গাইস দেখো, এই নারুটো বান্ডিল কোনো জায়গায় আসে নাই, আমার কাছে এসে পড়েছে। এখন স্প্রিংও করতে পারি ডায়মন্ড দিয়ে, এটা কিভাবে সম্ভব গাইস?
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি টপিক্সের ভিডিও হতে যাচ্ছে। গাইস, ওবি ফিফটি টু আপডেট এসেই পড়েছে, কিন্তু তোমাদের কোনো ইউটিউবার এখন পর্যন্ত ভিআইপি প্রক্সি সার্ভার দিচ্ছে না। কিন্তু তোমাদের PG RATUL sixty nine আমি তোমাদেরকে আজকে দিব Bangla set up P I V I P proxy server, যেটার ভিতরে পেয়ে যাবা নানান ধরনের ফিচার্স অ্যান্ড নতুন নতুন ইমোট, নতুন নতুন বান্ডেল এসে পড়েছে। অ্যান্ড গারেনা সবার আগে আমাকে দিয়েছে মোস্ট ভিআইপি প্রক্সি সার্ভার। এখন তো এই ভিআইপি প্রক্সি সার্ভার নিতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তাহলে তোমাদের মোবাইলে সকলের প্রক্সি সার্ভারটা কানেক্ট হয়ে যাবে। অ্যান্ড এত বকবক না করে মূল ভিডিওর দিক আসা যাক। গাইস, সর্বপ্রথম কি করতে হবে, তোমাদের ডাউনলোড করতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই সাবস্ক্রাইব করে তোমাদের যেমন মোস্ট তাড়াতাড়ি আমার এই ভিডিওগুলো এসে তোমাদের কি করতে হবে, বেল আইকনটা অন করতে হবে অ্যান্ড একটা লাইক দিতে হবে। আর যদি পারো কমেন্ট করে নিয়ে দিয়ে, এবং তোমরা যে মোর অপশন যেখানে মার্ক করে দিচ্ছি এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো প্রক্সি সার্ভার ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আর নিচে লেখা আছে free fire free panel link. এটাও তোমরা ঢুকতে পারো। এই গ্রুপে আমরা আমি প্রতিনিয়ত ফ্রিতে প্যানেল দিই। অ্যান্ড প্রক্সি সার্ভারের গ্রুপে ঢোকার পর, প্রক্সি সার্ভার চ্যানেলে ঢোকার পর এই যে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর তোমরা ওই যে নিচে দেখো জয়েন অপশন আছে, এই জয়েন অপশনে মাস্ট বি ক্লিক করবা। মাস্ট বি ক্লিক করবা গাইস। ক্লিক করার পর এই যে মিউট, মিউট অপশনটা যেমন শো করে, সবার যেমন মিউট অপশনটা শো করে, মিউট অপশনটা শো করলে গাইস তোমাদের প্রক্সি সার্ভারগুলো কানেক্ট হবে। অ্যান্ড এই যে ওবি ফিফটি টু, এই যে নতুন প্রক্সি সার্ভার আমি তোমাদের সবার আগে দিচ্ছি, তোমরা কি করবা, ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর ইনস্টলে ক্লিক করবা। ইনস্টলে ক্লিক করার পর ওপেন আসবে। ওপেনে ক্লিক করে এই যে ফ্রি ফায়ার আসবা। ফ্রি ফায়ার আসার পর এখানে লোড টোড নিবে। তোমরা কি করবা, যেখানে একটু লোডিং নিবে, এই লোডিং ফুল হবে। হওয়ার পর এখানে গেস্ট আইডি একটা খুলে নিবা। এই যে আমি একটা গেস্ট আইডি খুলে নিলাম। আর গাইস কোনো আপডেটের প্রবলেম হবে না ইনশাল্লাহ, কারণ আপডেটের কোনো প্রবলেম হবে না। তারপরে যে গেস্ট আইডি খুলে নেওয়ার পর তোমরা গেস্ট আইডিতে ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এখানে যে এরকম অপশন আসবে, তোমাদের নিকনেম দিয়ে দিবা। আমি একটা নিকনেম কোনো রকম দিলাম। তারপরে এখানে একটা স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর স্টার্ট তো আর হবে না। এরপর ওই যে একটা স্ক্রিনশট মারবো, দেখো উপরে ইউআইডির মতো অপশন আসতেছে অ্যান্ড হলো একটা ইয়া গেল। তোমরা কী করবো, দ্রুত স্ক্রিনশট মারবো। যে আমার স্ক্রিনশট মারা হয়ে গেছে। এখন আমি কী করবো, ডাইরেক্ট গুগলে এই যে তোমাদেরকে মার্ক করে সুন্দর করে দেখে দিচ্ছি। গুগল অপশনটা তোমাদের সকলের মোবাইল আছে, গুগলে যাবা। আর গুগলে যাওয়ার পর ওই যে উপরে দেখো একটা ছবি আইকনের মতো ইয়ে আছে, মার্ক করে দেখেছি, ওইটাকে ক্লিক করবা। ক্লিক করার পর যেই স্ক্রিনশটটা মারছো এখানে তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এই যে আমার ইউআইডিটা আমি কপি করতেছি, দেখো আমি এটা স্ক্রিনশট মারছি, উপরে এই লাল ইউআইডিটা এটা কপি করতে হবে। আর গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না, কারণ সবার আগে আমি তোমাদেরকে ভিআইপি ওবি ফোরটি টু আপডেটের বক্সে ওটা দিচ্ছি। তাই কী করতে হবে, এখনই সাবস্ক্রাইব করতে হবে। তারপর আমাদের টেলিগ্রামে এসে বলবা। আসার পর এই যে গাইস দেখো একটা লিঙ্ক আছে, এটা আনলক সার্ভার, আনলকে চাতা দিয়ে তারপর দেখবে যে ওপেনিং, ওই যে দেখো ওপেনিং, ক্রোমে ক্লিক করবা, ক্লিক করবা এরকম অপশন আসবে। আসার পর নিচে ওই যে দেখো আনলকে ওইখানে ক্লিক করবা, অ্যাড্রেস আসবে। আসার পর এরকম অ্যাড্রেস টাইপের আসবে, তোমরা একটু আস্তে আস্তে করে ক্লোজ করবা, তাহলে ক্লোজ হয়ে যাবে। তারপর কি করবা, তোমরা ইউআইডিটা দিয়ে দিবা। এই যে আমার অ্যাড্রেস আসতে আসতে তোমাদেরও এরকম অ্যাড্রেস আসতে পারে, যে আমার ইউআইডিটা দিয়ে দিয়েছি লাস্টে পনেরো। তারপরে আনলকের নিচে ওই যে আনলক উইথ ডিসকর্ড ক্লিক করছি, এখানে একটু অপশান আসবে, এখানে যে চারটে স্টেপ কমপ্লিট করতে হবে, যে আমার একটি স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তোমরা গাইস মনোযোগ সহকারে দেখো, তাহলে অবশ্যই সেট আপ করতে পারবে। আমি নেক্সট আবার ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করি, তারপরে যে আমার দ্বিতীয় স্টেপ হয়ে গেছে, আর দুইটা স্টেপ আছে, আবার নেক্সটে ক্লিক করি, দ্বিতীয় স্টেপ হয়ে গেছে। এখন এই যে নেক্সটে ক্লিক করবো, যে অ্যাড্রেসে নিয়ে গেছে, আবার নেক্সটে ক্লিক করি, এই যে এখন তৃতীয় স্টেপ হয়ে গেছে। এইভাবে অ্যাড্রেস আসবে, তোমরা একটু ব্যাক দিয়ে আবার এইভাবে ইয়ে করবে। আর হলো গাইস আপডেটের একটু প্রবলেম আগে ছিল, এখন ওই আপডেটের পর ওবি ফিফটি টু আপডেটের পর এখন আর এই প্রবলেমটা হয় না, তোমরা এখন ডাইরেক্ট ঢুকতে পারবা। অ্যান্ড হলো গাইস কী করবা, এখন হলো গেমে যাও, তোমাদের গেম অপশনে যাও, এই যে আমার গেম, এই যে ফ্রি ফায়ার ম্যাক্স। এবার গেমে যাওয়ার পর তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখন পর্যন্ত কেউ ওবি ফিফটি ফিফটি টু আপডেটের প্রক্সি সার্ভার এখন পর্যন্ত কেউ দেয়নি, কিন্তু আমি দিচ্ছি তোমাদের রাতুল ভাই। তোমাদের কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের টেলিগ্রামে ঢুকলে মিউট অপশনটা শো করতে হবে। ওকে, তো দেখে হয়েছে নাকি স্টার্ট হয়ে যাচ্ছে, নতুন নতুন খুললে স্টার্ট হবে। এই দেখো প্রক্সি সার্ভারটা কানেক্ট হয়ে গেছে, দেখো প্রাইম লেভেল এইট। এবং যদি কাস্টমাইজের ভিডিও চাও তাহলে কি করতে হবে, তোমাদের যদি এরকম কাস্টমাইজের ভিডিও লাগে, যে নাম এডিটিং করবা, ডায়মন্ড এডিটিং করবা, যদি এরকম ভিডিও লাগে তাহলে কী করবা, আজকের এই কমেন্ট বক্সে উড়াদুরা কমেন্ট করবা। অ্যান্ড গাইস, আর যদি তোমরা প্রক্সি সার্ভার ভিডিও দেওয়ার পরও যদি সেট আপ না করতে পারো, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, আমি তোমাদেরকে টেলিগ্রামে লাইভে জয়েন ইয়া করে দেবো, প্রক্সি সার্ভারটা সেট আপ করে দেবো। আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত।